আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। একচল্লিশ নম্বর হাদিস শরীফ, লাইসা শাদীদু বিসুরআতি ইন্নামা শাদীদু আল্লাযী ইয়ামলিকু নাফসাহু ইনদাল গাদাব। হাদিস শরীফের অর্থ, ওই ব্যক্তি বীর নয় যে লোকদেরকে বুলন্দিত করে, বরং বীর ওই ব্যক্তি যে ক্রোধের সময় নিজেকে নিয়ন্ত্রণ করিতে পারে। বিয়াল্লিশ নম্বর হাদিস শরীফ, ইযা লাম তাস্তাহি ফাসনা মা শি'তা। হাদিস শরীফের অর্থ, যদি তোমার লজ্জা না থাকে তাহা হইলে যাহা ইচ্ছা তাহাই করিতে পারো। তেতাল্লিশ নম্বর হাদিস শরীফ, আহাব্বুল আমালি ইলাল্লাহি আদওয়ামুহা ওয়া ইন কাল্লা। হাদিস শরীফের অর্থ, আল্লাহ তাআলার নিকট ওই আমল সবচেয়ে সবচেয়ে বেশি প্রিয় যাহা সদা সর্বদা করা হয়, যদিও তাহা অল্প হয়। চুয়াল্লিশ নম্বর হাদিস শরীফ, ইন্না মিন আহাব্বিকুম ইলাইয়া আহসানাকুম আখলাকা। হাদিস শরীফের অর্থ, তোমাদের মধ্যে আমার নিকট ওই ব্যক্তি বেশি প্রিয় যে বেশি চরিত্রবান। পঁয়তাল্লিশ নম্বর হাদিস শরীফ, আদ-দুনিয়া সিজনুল মুমিনি ওয়া জান্নাতুল কাফির। হাদিস শরীফের অর্থ, দুনিয়া মুসলমানদের জন্য কয়েদখানা এবং কাফেরদের জন্য বেহেশতখানা। আসসালামু
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। একত্রিশ নম্বর হাদিস শরীফ, মা আসফালা মিনাল কাবাইনি মিনাল ইজারি ফিন্নার। হাদিস শরীফের অর্থ, টাকনুর নিচের যে অংশ পাজামা বা লুঙ্গি দ্বারা ঢাকা থাকে তাহা দোজখে যাইবে। বত্রিশ নম্বর হাদিস শরীফ, আশাদ্দুন নাসি আযাবান ইনদাল্লাহিল মুসাউবিরুন। হাদিস শরীফের অর্থ, ছবি বানানে ওয়ালাগণ আল্লাহ তাআলার নিকট ভীষণ শাস্তি ভোগ করিবে। তেত্রিশ নম্বর হাদিস শরীফ, আনা খাতামুন নাবিয়িনা লা নাবিয়্যা বা'দি। হাদিস শরীফের অর্থ আমি শেষ নবী, আমার পর আর কোন নবী আসিবে না। চৌত্রিশ নম্বর হাদিস শরীফ, মান সাতারা মুসলিমান সাতারাহুল্লাহু ফিদ দুনিয়া ওয়াল আখিরাহ। হাদিস শরীফের অর্থ যে ব্যক্তি কোন মুসলমানের দোষ গোপন রাখিবে, আল্লাহ তাআলা দুনিয়া ও আখিরাতে তার দোষ গোপন রাখিবেন। পঁয়ত্রিশ নম্বর হাদিস শরীফ, লা তাত্তাখিযুল কুবুর মাসাজিদ। হাদিস শরীফের অর্থ কবরকে সেজদা করিও না। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।